আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, শুরু হয়েছে আরবি নববর্ষ, আগমন ঘটেছে সম্মানিত মাস মুহাররম মাসের। মহান রব্বুল আলামিনের অনেক বড় অনুগ্রহ মুমিন বান্দার উপর যে আল্লাহ রব্বুল আলামিন ফজিলতপূর্ণ সময়গুলোকে ধারাবাহিকভাবে রেখে দিয়েছেন। আমরা উপনীত হয়েছিলাম শাবান মাসে। শাবানের ফজিলত অর্জন করা শেষ হয়েছে, আল্লাহ তাআলা মাহে রমাদানকে পাঠিয়ে দিয়েছেন। আমরা মাহে রমাদানে উপনীত হয়েছি। মাহে রমাদান শেষ, শুরু হয়েছে হজের মৌসুম। হজের মৌসুম শেষ, চলে এসেছে আরবি নতুন বছর, হিজরি বর্ষ। আমরা উপনীত হয়েছি তার প্রথম মাস, সম্মানিত মাস মুহাররম মাসে। এই যে মহান রব্বুল আলামিন মুমিনদের জন্য ধারাবাহিকভাবে এই ফজিলতপূর্ণ মাসগুলো রেখে দিয়েছেন, এর কারণ হচ্ছে মুমিন যেন আস্তে আস্তে এবাদতে স্থায়ীভাবে অভ্যস্ত হতে পারে এবং আখিরাতের পাথেয় সে সংগ্রহ করতে পারে। প্রিয় দর্শক, পাশাপাশি আমাদেরকে এটিও স্মরণ রাখতে হবে যে এই যে দিন, রাত, মাস, বছর ইত্যাদির পরিবর্তন আমাদেরকে এই মেসেজটাই দিয়ে দিচ্ছে যে আমরা কেউ এই ক্ষণস্থায়ী দুনিয়ায় চিরদিন থাকব না। আমাদের এই ক্ষণস্থায়ী জীবন একদিন শেষ হয়ে যাবে, আমাদের এই ক্ষণস্থায়ী দুনিয়ার সফর একদিন শেষ হয়ে যাবে, আমাদেরকে চিরস্থায়ী সেই পরকালের জীবনের বাসিন্দা হতে হবে। তো দর্শক, এই দিন শেষে রাত্রি আসে, রাত শেষে দিন, সপ্তাহ গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর, এই যে সময়ের পরিবর্তন, এটা হচ্ছে আমাদের জন্য উপদেশ। এই ব্যাপারে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা ফুরকানের 62 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান লিমান আরাদা আন ইয়াযাক্কারা আও আরাদা শুকুরা। আল্লাহ বলছেন, ওহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, তিনি সেই সত্তা যিনি রাত এবং দিনকে পরস্পরের অনুগামী করে সৃষ্টি করেছেন। লিমান আরাদা আইয়াযাক্কারা আও আরাদা শুকুরা, আল্লাহ বলছেন সেই ব্যক্তির জন্য যে উপদেশ গ্রহণ করতে চায় কিংবা শুকরিয়া জ্ঞাপন করতে চায়। সুবহানাল্লাহ। এই রাত, দিন, মাস, বছরের পরিবর্তন, এটা হচ্ছে আমাদের জন্য উপদেশ। প্রিয় দর্শক, শুরু হয়েছে আরবি নতুন বছর, আমরা উপনীত হয়েছি নতুন বছরের প্রথম মাসে। তাই আজকে আমরা আলোচনা করব এই হিজরি বছর বা আরবি বছরের প্রেক্ষাপট সম্পর্কে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বাংলা ও ইংরেজিতে বছরে যেমন 12টি মাস রয়েছে, ঠিক তেমনি ভাবে এই আরবি বছরের বা হিজরি সনেরও 12টি মাস রয়েছে।
হিজরি সনের এই 12টি মাস কোনো মানুষের বানানো নয়, বরং এটা পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকেই মহান রব্বুল আলামিনের নিকট নির্ধারিত রয়েছে। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 10 নম্বর পারা 9 নম্বর সূরা, সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলছেন, আকাশমণ্ডলী আর পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকেই আল্লাহ রব্বুল আলামিনের বিধানে মাসের সংখ্যা 12টি নির্ধারিত রয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, ইসলাম পূর্ববর্তী যুগে আরবদের মাঝেও এই আরবি 12 মাসের প্রচলন ছিল, কিন্তু তাদের এই মাস গণনা এবং বছর শুরু করার কিছু উদ্ভট পদ্ধতি ও হিসাব নিকাশ তারা করত। তারা বিভিন্ন ঘটনাকে কেন্দ্র করে আরবি সাল বা আরবি বছর তারা গণনা শুরু করত। সর্বশেষ ইসলাম পূর্ববর্তী যুগে আরবরা বছর গণনা শুরু করেছিল যে ঘটনাকে কেন্দ্র করে, তা হচ্ছে যখন ইয়ামেনের বাদশাহ আব্রাহা ও তার হস্তি বাহিনী পবিত্র কাবা ঘর ধ্বংসের অপচেষ্টা চালায় এবং মহান রব্বুল আলামিন আবাবিল পাখির মাধ্যমে যখন আব্রাহা ও তার হস্তি বাহিনীকে ধ্বংস করে ফেলেন, সেই ঘটনাকে কেন্দ্র করে তারা নতুন সালের প্রবর্তন করেছিল। তো দর্শক, এই হিজরি সন বা আরবি বছর এটা ইসলামের আমাদের দ্বিতীয় খলিফা সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনার খেলাফতকালে হিজরতের 17তম বর্ষে এর প্রবর্তন হয়। আর এই হিজরি বছরের মাধ্যমেই বিশ্বনবীর সেই মক্কা থেকে মদিনার হিজরতের ঐতিহাসিক ঘটনাটা চির অবিস্মরণীয় হয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই হিজরি সন প্রবর্তনের ব্যাপারে বিভিন্ন অভিমত পাওয়া যায়। ইবনে সমরকান্দি রহমতুল্লাহি আলাইহি বলেন, ঐতিহাসিকভাবে বর্ণনা রয়েছে বা বর্ণিত আছে, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট সংবাদ পাঠান যে, আমিরুল মুমিনিন, আপনি আমাদের কাছে যে চিঠিপত্রগুলো প্রেরণ করেন সেখানে কোনো ডেট বা তারিখ উল্লেখ থাকে না, যার দরুন বিভিন্ন ধরনের সমস্যার মুখোমুখি হচ্ছি আমরা। যখন সৈয়দনা ওমর ইবনুল খাত্তাবের নিকট এই নিউজটা গেল, তিনি অধীনস্থদেরকে সঙ্গে নিয়ে এই হিজরি সনের প্রবর্তন করেন। আবার আরেকটি বর্ণনায় রয়েছে যে সৈয়দনা ওমর ইবনুল খাত্তাবের নিকট একটি দলিল পেশ করা হলো। তিনি সেই দলিলের মধ্যে দেখলেন সেখানে মাসের নাম উল্লেখ রয়েছে যে শাবান মাস, কিন্তু এই শাবান মাসটা কোন বছরের শাবান, অতীতের কোন বছরের শাবান নাকি রানিং বছরের শাবান নাকি ভবিষ্যতের কোন শাবান মাসকে বোঝানো হয়েছে, এমনটা বোঝা যাচ্ছে না। এই সমস্যা থেকে উত্তরণের জন্য সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব অধীনস্থদেরকে নিয়ে এই হিজরি সনের প্রবর্তন করেন। প্রিয় দর্শক, বর্ণিত আছে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, যখন এই হিজরি সনের প্রবর্তন হয়, অতঃপর সৈয়দনা ওমর ইবনুল খাত্তাব যে পরামর্শ সভাটি ডেকেছিলেন সেখানে সকল সাহাবা একরাম ও গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
সেই পরামর্শ সভায় আরেকটি বিষয় সামনে আসে যে হিজরি সনটা আমরা কোন বছর থেকে গণনা করব। সেক্ষেত্রে বিভিন্ন সাহাবা একরাম বিভিন্ন অভিমত ব্যক্ত করেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অভিমত ব্যক্ত করেন বিশ্বনবীর মৃত্যুর সাল থেকে এই হিজরি সনটা গণনা করা যেতে পারে। আবার অনেকেই বলেন যে বিশ্বনবীর জন্মসাল থেকে এই হিজরি সন গণনা করা যেতে পারে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিমত ব্যক্ত করেন যে বিশ্বনবীর নবুয়তের বছর থেকে এই হিজরি সনটা গণনা করা যেতে পারে। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অভিমত ব্যক্ত করেন যে বিশ্বনবীর হিজরতের বছর থেকে এই হিজরি সনটা গণনা করা যেতে পারে। অতঃপর উপস্থিত সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই অভিমতের উপরে ঐক্যমত পোষণ করেন এবং হিজরতের বছর থেকে এই হিজরি সনের গণনা শুরু হয়। প্রিয় দর্শক, সেই পরামর্শ সভায় আরো একটি বিষয় সামনে আসে, তা হচ্ছে যে কোন মাস থেকে আমরা এই বছরটা শুরু করব, অর্থাৎ বছরের প্রথম মাসটা কোনটা হবে। এ ব্যাপারেও এক একজন এক একটা মত ব্যক্ত করেন। হযরত আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে রজব মাসটা আরবি বছরের প্রথম মাস হিসেবে ধরা যেতে পারে। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মাহে রমাদানটা আরবি বছরের প্রথম মাস হিসেবে আমরা গণনা করতে পারি। আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা দুইজন অভিমত ব্যক্ত করেন যে হিজরতের এই হিজরি বছরের প্রথম মাসটা আমরা মুহররম মাস ধরতে পারি, অর্থাৎ মুহররম মাস থেকে এই হিজরি সালের যেই বছরটা শুরু হবে তার প্রথম মাস হবে মুহররম মাস। অতঃপর উপস্থিত সকলেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অভিমতের সাথে ঐক্যমত পেশ করেন এবং সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে হিজরতের 17তম বৎসরে এসে এই হিজরি সন বিশ্বনবীর হিজরতের বছর থেকে গণনা শুরু করা হয় এবং তার প্রথম মাসটা নির্ধারণ করা হয় মুহররম মাস।